হ্যালো বন্ধুরা, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা বহুত গুরুত্বপূর্ণ, কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে যান। আজকে আমি দেখাম আমরা যখন বাজারত যাই, কোনো দূরে একটা বস্তু কিনি, বস্তুর প্যাকেট যেটা প্যাকেট করা থাকে, প্যাকেটের মধ্যে আরবি লেখা থাকে অথবা চাইনিজ লেখা থাকে, ওই লেখাটা কিন্তু আমরা পড়বে পাইনি। আর যারা দেশের বাহিরে থাকে হয়তো সাইনবোর্ডের মধ্যে অ্যারাবিক লেখা থাকে অথবা চাইনিজ লেখা থাকে, আমরা কিন্তু চাইনিজ লেখা গেলে পড়বে পাইনে। ইংলিশ, অ্যাসামিজ, হিন্দি এই ধরনের লেখা হলে পড়বে পায়। আজকে আমি দেখাম যে কোনো দেশের দূরে আপনার লেখা থাকে, যে কোনো দেশের ভাষা, আপনি খালি আপনার মোবাইলটা দিয়ে ক্যামেরাটা ধরবেন, ওটা কিন্তু খুব সহজে বাংলার মধ্যে আপনি পড়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা কোনো কিন্তু অ্যাপ ডাউনলোড করা লাগবে না, এই সেটিংটা আপনার মোবাইলেতে দেওয়া আছে। তো কিভাবে করবেন চলেন তাহলে মোবাইলের স্ক্রিনত যাই।
বন্ধুরা, আমার মোবাইলের আমি স্ক্রিনটা শেয়ার করলাম। স্ক্রিনের উপরে একটা ক্যামেরার মতন একটা অপশান আছে, এটা হলো google lens. আর যদি আপনার এই অপশানটা না থাকে কি করবেন, সেটা ক্রোম আছে, ক্রোমটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে সেটা সার্চ বার আছে, তার রাইট সাইডের মধ্যে google lens বলে একটা ক্যামেরার মতন অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিন্তু এই ধরনের ইন্টারফেস আসবো, সেটা ক্যামেরা আছে, ক্যামেরার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে আপনার মোবাইলে যেটা ক্যামেরাটা আছে এটা কিন্তু আসি যাব। তার তলে অল্প স্ক্রল করবেন, স্ক্রল করার পরে translate বলে একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাই ডিফল্ট আপনার যেটা দেওয়া থাকবো, দেখেন এটা আমার হিন্দির মধ্যে দেওয়া আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে এটি আমার বাংলা বা বেঙ্গলি অপশানটার মধ্যে ক্লিক করা লিখব। ক্লিক করার সাথে এলা আমি যে কোনো ফটো বা যে কোনো সাইনবোর্ড আমার হিন্দির মধ্যে হোক, অ্যারাবিকের মধ্যে হোক অথবা চাইনিজে হোক, আমি ওটা ধরার সাথে ওই লেখাটা আমার বেঙ্গলির মধ্যে আসি যাব, আমি বেঙ্গলির মধ্যে পড়ে নিবে পামু। আমি দেখেন একটা ইংলিশ দেখে দিমু,
দেখেন স্পষ্ট দেখা যায়, আমি এটা দেখে দিবেছি। এটা কিন্তু আমার ইংলিশের মধ্যে লেখাটা, আমি দেখেন ভালো করে ক্যামেরাটা ধরার সাথে এটা কিন্তু আমার বাংলা হয়ে যায়, মানে বেঙ্গলির মধ্যে হয়ে যায়। আমার ঠাই অন্য লেখা নাইকে হয়তো আমি দেখাবের পাবেছি না, আপনি এটা ট্রাই করবেন। যে কোনো লেখা কিন্তু এই ধরনের বাংলার মধ্যে আসি যাব, আপনি খুব সহজে পড়ে নিতে পারবেন, ওটা চাইনিজ হোক, হিন্দি হোক অথবা অ্যারাবিক হোক।
ফ্রেন্ডস, আজকে আমি দেখাইলাম যে কোনো লেখা আপনি খুব সহজে বাংলার মধ্যে পড়ে নিবে পাবেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, ওরাও কিন্তু এই ধরনের সুযোগ পাবো, যে কোনো লেখা ওরা বাংলার মধ্যে পড়ে নিবে পাবো। আর কমেন্ট করে জানাবেন tips টা কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। পরবর্তী এছাড়াও ভালো যখন আমি ভিডিও আপলোড করবো সবার আগে আপনি নোটিফিকেশন পাওয়া যাবেন, তো ইজিলি ভিডিও গেলে দেখে পাবেন। তো thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্যে।